আসসালামু আলাইকুম। বিদ্যাকুঠির আরেকটি নতুন ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা ৪৬ বিসিএস এর বাংলাদেশ বিষয়াবলী প্রশ্নগুলোর সমাধান করব। পাহাড়পুরের সোমপুর বিহার বাংলা কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? সঠিক উত্তর হবে পাল। মুজিবনগর সরকারকে গার্ড অফ অনার দেন কে? সঠিক উত্তর হবে মাহবুবউদ্দিন আহমেদ। ৩. ঐতিহাসিক ৬ দফার দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? সঠিক উত্তর হবে প্রতিরক্ষা ও পররাষ্ট্র। বাংলার প্রাচীন জনপদ হরিকেল এর বর্তমান নাম কি? সিলেট ও চট্টগ্রাম, এই দুটি অঞ্চল নিয়ে প্রাচীন হরিকেল জনপদ গঠিত হয়েছিল। বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? সঠিক উত্তর হবে Barishal. Trading corporation of Bangladesh কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? বাণিজ্য মন্ত্রণালয়। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? সঠিক উত্তর মূল্য সংযোজন কর। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? মনে রাখতে হবে মারমা এবং খাসিয়া এদের সবচেয়ে বড় উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই। বিশ্বকাপ ক্রিকেট ২০২৩-এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? সঠিক উত্তর মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা আছে? ২৫ নং। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় আছে? সঠিক উত্তর গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? সঠিক উত্তর হবে নির্বাহী বিভাগ। অনেকে ভুল করে বিচার বিভাগ দিয়েছেন, তবে সঠিক উত্তর হবে নির্বাহী বিভাগ। বাংলাদেশের কোন নদীর কার্প জাতীয় মাছের রেণু প্রদানের প্রধান উৎস? সঠিক উত্তর হালদা নদী। বদ্বীপ পরিকল্পনা ২১০০ এ কয়টি ভৌগোলিক স্পট নির্ধারণ করা হয়েছে? সঠিক উত্তর হবে ৬টি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন রাজিয়া বানু। কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? সঠিক উত্তর হবে জামাল নজরুল ইসলাম। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০১৬ সালে প্ল্যানেট ৫০-৫০ চ্যাম্পিয়ন পদক পান? সঠিক উত্তর হবে শিশু মৃত্যু হ্রাস। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ হবে ২০৪১ সাল। ২০২২-২৩ অর্থ বছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নবীনতম নদী হচ্ছে, খুব সহজ, পদ্মা, মেঘনা, যমুনা, অনেক পুরাতন নদী, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে গ। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে ১৯৭৪ সালের কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? ১৯৭৪ সালের সেপ্টেম্বর মাসে। The foreshadowing of Bangladesh গ্রন্থটির লেখক হচ্ছেন হারুনুর রশিদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? সঠিক উত্তর হবে ৪১.৮। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দিয়ে থাকেন? সঠিক উত্তর ৯৫। ১৯৫৪ সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিল? সঠিক উত্তর ২২৩। বাংলাদেশের সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সঠিক উত্তর হবে সৌদি আরব।
কতজন নারী 2023 সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? সঠিক উত্তর 5। বাংলাদেশের প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয়লাভ করে কোন দেশের বিপক্ষে? এটা সকলেই জানি, জিম্বাবুয়ে। বাংলাদেশ বিষয়াবলী থেকে কার কতটি প্রশ্ন হয়েছে সকলেই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।